এক বন্ধুর বিয়েতে গিয়ে সুস্বাদু খাবার খেয়েছিলাম, কিন্তু পরের দিনই পেট ব্যথা, ডায়রিয়া আর দুর্বলতা। ডাক্তার বললেন, এটা আমাশয়। আমাশয় হলে শরীর পানিশূন্য হয়, হজম ক্ষমতা কমে যায় এবং সঠিক খাবার না খেলেই অবস্থা খারাপ হয়। তাহলে আমাশয় রোগীর খাবার কেমন হবে? প্রথমেই দরকার হালকা, সহজপাচ্য ও পেটের জন্য নিরাপদ খাবার। প্রথমেই পর্যাপ্ত পানি, ওর স্যালাইন বা লেবু পানি শরীরের পানির ঘাটতি পূরণ করবে। নরম ভাত বা খিচুড়ি পেটে সহজে হজম হয়, শরীরে শক্তি যোগায়। সবজি স্যুপ ভিটামিন ও মিনারেলে ভরপুর, পেটের জন্য হালকা। সেদ্ধ ডিম প্রোটিন সরবরাহ করে, কিন্তু তেল ঝাল এড়িয়ে চলুন। দই ভালো ব্যাকটেরিয়া পেটের সুস্থতা ফিরিয়ে আনতে সাহায্য করে। তেল, ঝাল, অতিরিক্ত মশলাদার ও ভাজা খাবার পুরোপুরি এড়িয়ে চলুন। আপনি কি আমাশয় হলে এই খাবারগুলো অনুসরণ করেন? কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন আর FitLife Bangla সাবস্ক্রাইব করতে ভুলবেন না।